মন্টু, জায়রা আকাশ।
না মানে ওস্তাদ কইছিলাম কি, আপনার এই প্রেম ভালোবাসা আর খুটুর সুটুর দেখা আমার ভিতরে কেমন একটা বিয়া বিয়ার ইচ্ছা জাগতাছে ওস্তাদ।
আরে বিয়ার বয়স তো কখন পার হয়ে গেছে। শোন, বিয়ার যোগ্যতা খালি বয়স দিয়ে যাচাই করা যায় না, আরো অনেক কিছু লাগে।
তাহলে ওস্তাদ কি দেখে বিচার করা যায়?
আরে তুই তো একটা আমড়া কাঠের ঢেকি।
ওস্তাদ এই প্রেমে পড়ার পর থেকে আপনার জানি কেমন উল্লাপাল্টা কথাবার্তা কোন। এই ঢেকির সিজন পাইবেন কই থেকে? ঢেকি কি এখন আছে? এই সিজন তো কবে গেছে গা। বরঞ্চ আপনি আমারও কইতে পারেন আমি হইলাম একটা বাঙ্গা রাইস মিল।
চুপ কর।
ওস্তাদ আর একটা কথা কই ওস্তাদ, এ ডাক্তার ভাই কেমন যেন মুড অফ দেখলাম। আমার মনে হয় কি জানি ভাই রিক্সাটা খুব একটা সুবিধা করতে নাই।
পাকা জ্যোতিষী হইছ, মুখ দেখে বোঝো।
কিছু কিছু বুঝি ওস্তাদ, আপনার শিষ্য না ওস্তাদ, আমি আরো বুঝি কলি।
কলি, লাল গোলাপের টুকটুকে কলি।
আপনি লালকে কি বলেছেন? ধান্দাবাজ জ্যোতিষী।
লালকে? না, কিছু বলিনি।
আপনি লালকে কিছু বলেন নাই?
লালকে আমি কি বলবো, লালই বাসার কেয়ারটেকার।
ওই বাসার কেয়ারটেকার, আর আপনি তো একটা ধান্দাবাজ।
দেখো কলি, কারো সম্বন্ধে না জেনে শুনে এমন কথা বলা ঠিক না। আমি লালকে বলেছি তার রাশিতে শনির দশা আছে, এই সম্পর্কে দুই একটা কথা।
আগে নিজের কপালে শনির আসর আটকান। আমি যদি এখন আপনার বউকে ফোন করে বলে দিই যে আপনি এখানে আছেন, আপনার বউ আপনার গলায় গামছা বেঁধে আপনাকে টানতে টানতে নিয়ে যাবে। এই যে আমার কাছে নাম্বার আছে।
কলি কলি কলি, এই কাজটা করো না, এই কাজটা করো না, করো না, করো না, আমার বউকে ফোন করো না। তুমি যা বলবে আমি তাই শুনবো। আমি লালকে আর কিছু বলবো না, সত্যি কিছু বলবো না।
ঠিক?
ঠিক।
ওকে, আমি ফোনটা কেটে দিলাম, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য?
আমি যা বলবো আপনার তাই করতে হবে।
তাই শুনবো, তাই করবো।
আমার এখন আপনার নাচ দেখতে ইচ্ছা করছে। আমি আমার মোবাইলে গান ছেড়ে দেবো, আপনি নাচবেন।
কে নাচবে?
আপনি
আমি নাচবো।
না, গান ছেড়ে দিচ্ছি, ওঠেন ওঠেন।